সারা বছর দেখবেন নামাজ নাই, 20 বছর, 25 বছর, 30 বছর, 50 বছর হয়ে গেছে নামাজ নাই। ইলেকশনে দাঁড়িয়েছে, এখন যাবে নামাজে?
ঠিক।
কারণ ইলেকশনে দাঁড়িয়েছি, নামাজিদের ভোট পেতে হলে মসজিদে যাওয়া ছাড়া আর উপায় নাই। চার পাঁচতলা ছয়তলা টুপি লাগায় মসজিদে সবার আগে গিয়া দাঁড়ায় যায়। আবার এরাই দেখা যায় ইলেকশনে পাশ হওয়ার পর আলেমদেরকে, হক্কানি আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, যারা ইলেকশনের জন্য মসজিদে যায়, দাড়ি রাখে, টুপি পরে, মাথায় পট্টি দেয়, হাতে তাসবিহ নেয়, ওরাই হলো ধর্ম ব্যবসায়ী। হক্কানি আলেমরা যারা আল্লাহর জন্য দাড়ি রেখেছেন, আল্লাহর জন্য মসজিদে গিয়েছেন, আল্লাহর জন্য জামা কাপড় সুন্নতি রেখেছেন, তারা কখনো ধর্ম ব্যবসায়ী না, ঠিক কিনা বেঠিক? ওরা কয় আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী। আলেম তোরে ভাই ইলেকশনের জন্য দাড়ি লাগায় নাই, কথা কন না কেন, ঠিক কিনা? এখন দেখবেন নামাজিদের সংখ্যা বাড়বে। আর নিজে একাকী নামাজে যায় নাকি, লোকের চেলা চামুন্ড নিয়ে যায়, ওইটুক পর্যন্তই শেষ। এরপরে আর নামাজ নাই, এরপরে আল্লাহকে ভুলে যায়। ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন। এই কথা বোঝার জন্য একটা হাদিস বলি আপনাদেরকে, মুসলিম শরীফের হাদিস, কিতাবুল ঈমানের প্রথম হাদিস। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। কোরআন সুন্নাহ মোতাবেক ব্যবসা হলে এটাও ইবাদত হবে। বুঝেন নাই কথা? খালি নামাজ ইবাদত না, ব্যবসাটাও ইবাদত হবে কোরআন সুন্নাহ মোতাবেক হলে। নবীজি বলেন ইবাদত হবে এমন যে আমি ইবাদতে আমার রবকে দেখতে পাচ্ছি, রবকে দেখতে পাই না, এমন ভাবে ইবাদত করতে হবে যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন। কথা কোন ঠিক কিনা বেঠিক? আর এখনকার নেতারা মসজিদে গিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়ায় আর বলে আল্লাহ যতগুলা ভোটার আছে সবাই যেন একটু আমারে দেখে। দেখাইতে হবে কারে? জোরে বলেন কারে? আরো জোরে বলেন কারে? ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ তোমাকে দেখতেছেন, এমন ভাবে সালাত আদায় করো, এমন ভাবে ব্যবসা করো, এমন ভাবে চাকরি করো, এমন ভাবে যদি কোনো শ্রমিক কাজ করত তাহলে কোনোদিনও মালিকের কাছে ফাঁকি দিতে পারতো না, ক্যাশ থেকে টাকা মারতে। এক আঙ্কেল আছেন, ব্যবসা করেন, আমি এর চেয়ে বেশি বলতেছি না কারণ ভিডিও করতেছে, কোন কথা আবার উনি শোনেন। পুরাতন ব্যবসায়ী, অনেক বড় ব্যবসায়ী, উনি মাঝখানে একটু দোকান থেকে সরছেন যে দেখি আমার এখন তো ব্যবসা সুন্দর চলতেছে, আমি একটু অন্যদিকে সময় দিই। Loss loss loss.
খুব টেনশনে পড়ে গেলেন, এত ভালো একটা লোককে বসাইলাম, আমার সারা জিন্দিগির ব্যবসা লস হলো না, এবছর লস হলো কেন? তো তিনি আমাকে বলতেছেন, আমি সিসিটিভি ফুটেজ দেখব সারা বছরের, সারা বছরের তো থাকে না, উনি বোঝার জন্য যা থাকে আর কি, সবগুলো দেখতে হবে, সমস্যাটা কোথায় এটা দেখতে হবে। আচ্ছা ভাই, একজন যদি দিনদার হতো ওখান থেকে টাকা পয়সা মারতে পারতো? পারতো না। কারণ কে দেখতেছেন? জোরে বলেন। মানুষ যদি আল্লাহ দেখতেছেন এর প্রতি, অর্থাৎ আল্লাহর প্রতি নির্ভরশীল হতো, চুরি ডাকাতি হতো না, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হতো না। কথা কন না কেন, ঠিক কিনা? হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হতো, হাজার হাজার কোটি টাকা। কি জবাব দিবেন রবের কাছে? যেই পাশ হয়ে আসে এইখানে মারে। কথা কন না কেন? কোরআন সুন্নাহর জ্ঞান থাকলে এটা পারতো না। ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, মুসলিহিনের আমল ছাড়া কোনো আমল রবের কাছে কবুল হবে? আরো জোরে বলেন, হবে না। এই জন্য মুসলিহিন হতে হবে। আর মুসলিহিন কোরআন সুন্নাহ ছাড়া হওয়া যায় না। কিয়ামতের দিন বহু নামাজি দাঁড়াবে আল্লাহর কাছে, বলবে আল্লাহ সালাত আদায় করেছি, শেষ 20 বছরে তো কোনোদিন তাহাজ্জুদ বাদ দেই নাই, আমার নামটা কেন জাহান্নামীদের কাতারে গেল? আমার আল্লাহ বলবেন, তুমি 20 বছর তাহাজ্জুদ বাদ দাও নাই ঠিকই, কিন্তু তোমার কেরাত বিশুদ্ধ নয়, তোমার নামাজ আদায়ের পদ্ধতি বিশুদ্ধ নয়, রুকু সঠিক নয়, সিজদা সঠিক নয়, তাই 20 বছরের তাহাজ্জুদের একটা রাকাত রবের কাছে পৌঁছায় নাই। অন্যদিকে একজন দু রাকাত সালাত আদায় করেছে সঠিকভাবে, তার সালাম ফিরানোর আগে ওই দু রাকাত নামাজ রবের আরশে গিয়ে পৌঁছে যায়। ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, মুসলিহিনের আমল ছাড়া কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না। এটা কেন বুঝাইলাম? যাতে করে এই মাদ্রাসায় আপনি আমি যাই, পড়ি, সন্তানকে পড়াই, দিনদার বানাই, কোরআনের হাফেজ বানাই, আলেম বানাই। কারণ হলো এছাড়া কোনো গতি নেই আপনার আমার। আমাদের দেশে করে কি, কোরআন হাদিস তো শেখায় না, উল্টা কোরআন হাদিসের বিরোধিতা করে। কথা কোন ঠিক কিনা বেঠিক?